আসসালামু আলাইকুম, ডেলিসিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে ভীষণ মজাদার দুইটি নাস্তা বা পিঠা রেসিপি শেয়ার করব। তো প্রথমে আমি ভীষণ মুচমুচে এই নাস্তাটি তৈরি করে দেখাচ্ছি। বিকেলে চায়ের সঙ্গে এই নাস্তাটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। চাইলে নাস্তাটি আপনারা তৈরি করে পুরো সপ্তাহ জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। নাস্তাটি তৈরি করতে মূল উপকরণ লাগবে দুইটি। সহজেই নাস্তাটি কিভাবে তৈরি করেছি চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর 1 টেবিল চামচ চিনি। আপনারা চাইলে চিনিটা একদম স্কিপ করে লবণটা একটু বেশি দিয়ে নাস্তাটা নুনতা করেও তৈরি করতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্না করা রেগুলার সয়াবিন তেল। তেলটা দিয়ে এবার হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মিশানোটা যত ভালো করে মিশিয়ে নেবেন নাস্তাটা কিন্তু তত বেশি মুচমুচে আর খাস্তা হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এটা মুটকলা এরকম দলা পেকে আছে, আবার ছেড়ে দিলে জর্জরা হয়ে পড়েও যাচ্ছে। ঠিক এই সময়টাতেই বুঝতে হবে যে মিশানোটা হয়ে গিয়েছে। এবার এখানে 2 টেবিল চামচ ধনে পাতা কুচি আর একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তারপর ডিম আর ধনে পাতাটার সঙ্গে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমি এখানে কোনো পানি দিচ্ছি না, প্রথমে ডিমের সঙ্গে ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তাহলে বোঝা যাবে ঠিক কতটুকু পানি এখানে প্রয়োজন, কারণ এখানে আমি তেল দিয়েছি, ডিম দিয়েছি, পানির পরিমাণটা কিন্তু খুবই সামান্য লাগবে। তাই প্রথমে আমি এভাবে করে মিশিয়ে নিলাম। এবার এখানে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিব, কারণ পানির পরিমাণটা খুবই সামান্য লাগবে। সাধারণত রুটি পরোটার জন্য আমরা যেরকম ডো তৈরি করে থাকি ঠিক সেরকমই এই ডোটাও হবে। তো দেখতেই পাচ্ছেন এই ডোটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আপনারাও ঠিক এরকম একটা ডো তৈরি করে নেবেন। এবারে ডোয়ের উপরে সামান্য তেল মাখিয়ে নিচ্ছি যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। এবার একটা ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি আর রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিট ডোটা সেট হয়ে যাওয়ার জন্য। ফিরে আসলাম 10 মিনিট পর আর ডোটা কিন্তু আগের তুলনায় অনেক বেশি সফট হয়ে গিয়েছে। আবারও একটু মেখে নিচ্ছি আর এই মেখে নেওয়াতে কিন্তু নাস্তাগুলো অনেক সুন্দর হবে। এবারে ডোটাকে আমি একটা বোর্ডের উপর নিয়ে একটু লম্বাটে শেপ দিয়ে 3 ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ছুরি দিয়ে 3 ভাগে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যতটা ইচ্ছা কেটে নেবেন। এবার এগুলোর মধ্যে একটা গোল বলের শেপ দিয়ে বাকি দুইটা আমি একটা বোলের মধ্যে রেখে দিচ্ছি। অবশ্যই ডেকে রাখতে হবে, না হলে কিন্তু উপর থেকে ড্রাই হয়ে যাবে, পরে আর বেলা যাবে না। এবারে এই ডোটার উপরে সামান্য ময়দা ছিটিয়ে দিয়ে একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু একটু পাতলা করে বেলতে হবে, কারণ রুটিটা যত বেশি পাতলা হবে নাস্তাগুলো কিন্তু তত বেশি ফুলবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন রুটিটা কিন্তু আমি অনেক পাতলা করে বেলে নিয়েছি। আর এখানে আমি একটা কুকি কাটা নিয়ে নিয়েছি ছোট সাইজের স্টার ডিজাইনের। আমি এবার এটা দিয়ে নাস্তাগুলো কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে নাস্তাগুলো কেটে নেবেন। দেখতেই পাচ্ছেন সবগুলো নাস্তা কেটে নিয়েছি। এবার বাড়তি যে অংশটা সেটা সরিয়ে নিচ্ছি আর এই বাড়তি অংশটা দিয়ে আবারও রুটি বেলে নাস্তাগুলো কেটে নিব। সবগুলো নাস্তাই তৈরি করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন মাত্র 1.5 কাপ ময়দা দিয়ে বেশ অনেকগুলো নাস্তাই তৈরি হয়েছে। এবার এই নাস্তাগুলো তেলে ভেজে নিব। তার জন্য একটা চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এবার এখানে একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা খুব বেশি বাড়িয়ে দেওয়ার দরকার নেই, কারণ নাস্তাগুলো খুব পাতলা, পুড়ে যেতে পারে। তেলটা আমি মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি আর নাস্তাগুলো মিডিয়াম আঁচে ভেজে নিব।
তো দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু কত সুন্দরভাবে তেলের উপরে ভেসে উঠছে আর নিচে থেকে কত সুন্দরভাবে নাস্তাগুলো ফুলে উঠছে। যেটা ফুলার এমনিতেই ফুলে উঠবে, আর যেটা ফুলবে না যত যাই করুন আপনি কোনোভাবেই ফুলাতে পারবেন না। তো দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠছে।
বেশ অনেকগুলো নাস্তাই আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো কয়েকবার উল্টে পাল্টে দিয়ে পছন্দ মতো কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। আর এই নাস্তাগুলো ভাজতেও বেশি সময় লাগে না, মাত্র 2 মিনিটেই কিন্তু নাস্তাগুলো ভাজা হয়ে যায়। নাস্তাগুলো যেহেতু খুব বেশি পাতলা, এটা ভাজতে একদমই সময় লাগে না। তো দেখতেই পাচ্ছেন নাস্তাগুলোর দুই পাশেই কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার তেল ছেঁকে নাস্তাগুলো তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো নাস্তাই আমি ভেজে নিব। তো দেখতেই পারলেন কত সহজে ঝটপট তৈরি করে ফেললাম ভীষণ মজাদার একটি নাস্তা। নাস্তাটি তৈরি করে আপনারা এয়ারটাইট কন্টেনারে ভরে পুরো সপ্তাহ জুড়ে সংরক্ষণ করতে পারবেন। বিকেলে চায়ের সঙ্গে মুচমুচে এই নাস্তাটি খেতে কিন্তু ভীষণ ভালোই লাগে। আপনারা বাসায় ট্রাই করবেন, ছোট থেকে বড় সবাই কিন্তু এই নাস্তাটা পছন্দ করবে।
আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। এবার আমি আপনাদেরকে দ্বিতীয় নাস্তা অথবা পিঠাটি তৈরি করে দেখাচ্ছি। ঘরে থাকা উপকরণ দিয়ে মাত্র 10 মিনিটেই কিন্তু এই পিঠাগুলো তৈরি করে ফেলতে পারবেন। খুবই সহজ এবং মজাদার এই পিঠাগুলো বিকেলের নাস্তার জন্য খুব দ্রুতই কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি সহজ এই পিঠা রেসিপিটা আপনাদের কাছে ভালোই লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। সবার প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি নর্মাল তাপমাত্রায় থাকা একটি ডিম। এবার এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1/4 কাপের মতো চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। চিনিটা খুব ভালো করে গলে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা চাইলে আটা অথবা চালের গুঁড়োও দিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে নাস্তাগুলো খেতে বেশি ভালো লাগে, তাই দেওয়ার চেষ্টা করবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার।
বেকিং পাউডারটা দিলে নাস্তাগুলো খুব সুন্দরভাবে ফুলে। এবার একটা স্প্যাচুলার দিয়ে প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে স্মুথ একটা ডো তৈরি করে নেব। পিঠাগুলো তৈরি করার জন্য ডোটা কিন্তু একদম রেডি।
এবার পিঠাগুলো তৈরি করার জন্য বড় একটা রুটি বেলে নিব। রুটি বেলার জন্য সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার বড় করে একটা রুটি বেলে নিব। রুটিটা অনেক বেশি পাতলা করে বেলবো না, সামান্য মোটা রেখে রুটিটা বেলে নিব। দেখতেই পাচ্ছেন বড় একটা রুটি বেলে নিয়েছি, আর ঠিক এতটুকু মোটা রেখে রুটিটা বেলে নিয়েছি। এবার আমি পিঠাগুলো তৈরি করে নিব। একটা কুকি কাটার দিয়ে আমি পিঠাগুলো কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ছুরি দিয়েও পিঠাগুলো কেটে নিতে পারেন। তো আমি এই ফুলের ডিজাইনার কুকি কাটারটা দিয়ে খুব সুন্দরভাবে সবগুলো পিঠাই কেটে নিব। এতে করে পিঠাগুলো দেখতেও কিন্তু সুন্দর লাগবে।
সবগুলো পিঠাই কেটে নিয়েছি, এখন বাড়তি অংশগুলো আলাদা করে নিব। আর এই যে বাড়তি অংশগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে আমি আবার রুটি বেলে পিঠা তৈরি করে নিব। সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। এখন ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসছে, একে একে সবগুলো পিঠাই দিয়ে দিচ্ছি। চুলার মিডিয়াম আঁচে পিঠাগুলো ভাজতে হবে। অনেক বেশি আঁচে পিঠাগুলো ভাজলে উপর থেকে কালার চলে আসবে আর ভিতরটা কিন্তু কাঁচা থাকবে। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু ফুলে উঠেছে। এখন সবগুলো পিঠা উল্টিয়ে দিব।
এই পাশটা কিন্তু ভালো করে হয়নি, আরও একবার উল্টে দিতে হবে। কিছুক্ষণ পর উল্টে পাল্টে দিয়ে সমানভাবে সবগুলো পিঠা কালার আসা পর্যন্ত ভেজে নিব। দেখতেই পাচ্ছেন পিঠাগুলোর মধ্যে কত সুন্দর একটা কালার চলে এসেছে আর ভিতরটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন তেল থেকে সবগুলো পিঠাই উঠিয়ে একটা টিস্যু পেপারের উপর রেখে দিব, যাতে করে এক্সট্রা তেলগুলো ঝরে যায়। এই পিঠাগুলো একদম কম সময়ে তৈরি করে নেওয়া যায়।
এখন আমি পিঠাগুলো পরিবেশন করে নিচ্ছি। মাত্র একটি ডিম আর এক কাপ ময়দা দিয়ে অনেকগুলো পিঠা হয়েছে। আর পিঠাগুলো দেখতে কত সুন্দর লাগছে দেখুন। বিকালের নাস্তার জন্য এভাবে ঝটপট তৈরি করে ফেলতে পারেন, বাচ্চারাও খেতে অনেক বেশি পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।